আগে তো অনেক বেশি সবাই মনোযোগ দিত, অনেক বেশি অ্যাটেনশন দিচ্ছিল বাসার সবাই, হাজবেন্ড অনেক অ্যাটেনশন দিচ্ছিল, কিন্তু সাডেনলি বাচ্চাটা হওয়ার পর আমি বুঝতে পারছি না আসলে আমি কি খুব নিষ্ঠুর মা, সেলফিশ মা, আমার দিকে কেন মনোযোগ নেই। মিথগুলো এরকম যে মা হবে সর্বংসহা, মাই সব দায়িত্ব পালন করবে, বাবারা তো অপশনাল। সো এই জায়গাটাকে আসলে আমাদের এখন সময় এসেছে ভাঙার। সায়েন্স বলে যে যেই সমস্ত মারা খুব পারফেকশনিস্ট হয়ে সবকিছু করতে চায়, সেই বাচ্চাদের উপর এক ধরনের হেলিকপ্টার প্যারেন্টিং করে ফেলতে পারে। মা, আমি তোমাকে ভালোবাসি। খুব সুন্দর একটা কথা বললাম। আমরা প্রত্যেকেই আমাদের প্রত্যেকের মাকে অনেক ভালোবাসি। এই ভালোবাসাটা আসলে একটা নির্দিষ্ট দিনের জন্য না, প্রতিদিনই সারা জীবন আমরা আমাদের মাকে আসলে ভালোবাসি। হয়তো এই দিনটি মা দিবস, এই জন্য আমাদের একটু আলাদা করে মাকে আমরা একটু বলি যে মা, আমি তোমাকে ভালোবাসি। হয়তো একসাথে একটু সুন্দর সময় আলাদা করে একটু কাটাই, কিন্তু আমরা তো প্রত্যেকেই প্রতিটি দিনই নিশ্চয়ই এই বিষয়টা খুব মন থেকে অনুভব করি। আজকে এই মা দিবসের দিনটিতে একজন মা হিসেবে আর একজন শিশু ও কিশোর মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে আপনাদের সামনে এসেছি। আপনাদের সামনে বসে আসলে আমি আজকে আমার এই বিশেষজ্ঞ জীবনের, এই ডাক্তার জীবনের এবং আমার মাতৃত্ব জীবনের কিছু অভিজ্ঞতা শেয়ার করব। কথাগুলো বলবো শুধুমাত্র মাদের জন্য না, কথাগুলো বলছি আমি প্রতিটা মানুষের জন্য আসলে, কারণ মা তো আমাদের সবারই আছে, মাকে তো আমরা সবাই ভালোবাসি। একজন মা যখন মা হন, বাচ্চাটা জন্ম হওয়ার পর থেকে আসলে মা হন না। একটা শিশু যখন মায়ের গর্ভে আসে তখন থেকেই মাতৃত্বের শুরু। এই সময় আসলে আমরা ডক্টর হিসেবে অনেক রকমের অভিজ্ঞতার সম্মুখীন হই। কিছুদিন আগে চেম্বারে একজন পেশেন্ট আসলো, ছোট হাতে একটা কোলের বাচ্চা, বাবা মা এসেছেন। আমার কাছে এসে বললেন যে হঠাৎ করে মায়ের যেন কি হয়েছে, শিশুটার দিকে মনোযোগ দিতে পারছে না, বাচ্চাটা খুব নেগলেক্টেড হচ্ছে, মা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে না, কেমন যেন একটা অদ্ভুত একটা আচরণ করছে বাচ্চার সাথে, বাচ্চাকে কোলে নিচ্ছে না, নিজের মতোই থাকছে, সারাক্ষণ অন্যদিকে তাকিয়ে থাকে। তো এই ধরনের একটা আমাদের কাছে সিনারিও নিয়ে অনেক সময় আমরা কিন্তু রোগী পাই। তো দেখা যায় যে বাচ্চা জন্ম হওয়ার পরে একটা সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, সেটা হচ্ছে পোস্টপার্টাম ডিপ্রেশন অথবা পোস্টপার্টাম সাইকোসিস। অনেকে আমার কাছে এমনিতে আমি যখন কথা বলি, অনেকে আমাকে বলে maternal blue, maternity blue, motherly blue, এই ধরনের কিছু কথাও এখন আমরা আসলে শুনি যে ওই সময়টায় বাচ্চা হওয়ার পরে মা খুব ডিপ্রেসড থাকেন, বাচ্চাকে ঠিকমতো টেক কেয়ার করতে পারেন না। অনেকটুকু যখন সমস্যা গভীরে চলে যায়, সিভিয়ার হয়ে যায়, তখন আমাদের কাছে ওনারা আসেন। সো এই যে সমস্যাটা হচ্ছে, মাতৃত্ব তো একটা খুব সুন্দর সময়, তো একটা ভালো লাগার সময়, তো এই সময় এই সমস্যাগুলো আসলে কেন হচ্ছে?
দেখা যায় যে আমি যদি আমাদের psychology র জায়গা থেকে চলে যাই, সায়েন্টিফিক কথা আপনাদের সাথে যদি আমি সায়েন্টিফিকভাবে বলি, দেখা যায় যে আমাদের বাচ্চা যখন গর্ভে আসে তখন দুইটা সিনারি হয়। একটা হচ্ছে যে মাদের উপর আলাদা করে অনেক বেশি মাদেরকে টেক কেয়ার করা হয়, যত্ন নেওয়া হয়, কারণ তার গর্ভে তো শিশু, তখন অনেক খাওয়া দাওয়া, অনেক তার টেক কেয়ার করা, তাকে কোনো কাজ করতে মানা করা হয়, এই ধরনের একটা চিত্র আমরা পাই। আবার আরেকটা চিত্র পাই যে কোনো পরিবর্তন নেই, বরঞ্চ ঘরের কাজগুলো আগের মতোই করতে হচ্ছে, মাকে সব কিছু করতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে, অথচ তার হচ্ছে গর্ভে সন্তান। তো দেখা যায় যে যেই সমস্ত মারা গর্ভে সন্তান থাকার সময় খুব স্ট্রেসে থাকেন, তাদের ক্ষেত্রে সায়েন্স বলে, আমরা বিভিন্ন এভিডেন্স পাই, স্ট্রেসগুলো অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের বাচ্চার ক্ষেত্রে মানসিক রোগের জন্ম দেয়। মানে বাচ্চার বা শিশুর বিভিন্ন রকমের অসুখ, যেমন neuro developmental disorder, autism, A D H D, বাচ্চার anxiety ডিসঅর্ডার, বাচ্চার ডিপ্রেসিভ ডিসঅর্ডার, বিভিন্ন ধরনের মানসিক সমস্যা তৈরির পেছনে ম্যাটার্নাল স্ট্রেস বা মায়ের গর্ভে যখন বাচ্চাটা ছিল তখন মার প্রেশারের কারণে এই ধরনের সমস্যাগুলো শিশুর দেখা গিয়েছে। কাজে শিশুর ক্ষেত্রে যেমন একটা সমস্যা তৈরি হয়, তেমনই আরেকটা সমস্যা হচ্ছে মায়ের যে স্ট্রেসটা নিতে হচ্ছে, মায়ের আস্তে আস্তে বাচ্চা জন্ম দেওয়ার পরে তো মায়ের অনেক স্ট্রেস বেশি আরো বেড়ে যায়, কারণ তার দেখা যায় ঘুম হচ্ছে না, তখন বাচ্চাকে টেক কেয়ার করতে হচ্ছে, আরো নিজের ঘরের কাজগুলোও করতে হচ্ছে, সব কিছু মিলিয়ে মাও এক ধরনের মানসিক সমস্যার মধ্যে পড়ে যায়, পোস্টপার্টাম ডিপ্রেশনে ভোগা শুরু করে। এটা হচ্ছে এক ধরনের পরিণতি। আর আরেকদিকে আমরা দেখা যায় যে যেই সমস্ত মাকে অনেক বেশি যত্নে রাখা হয়, কিন্তু বাচ্চা যখন হয়ে যায়, ভূমিষ্ঠ হয়ে যায়, তখন আবার মা মাকে আবার আগের মতো করেই সবকিছু করতে হচ্ছে, বাচ্চাকেও টেক কেয়ার করতে হচ্ছে, মার পরিশ্রমগুলোও বেড়ে যাচ্ছে। অনেকে আমাদের কাছে এসে অনেক সময় মনের দুঃখে বলে যে আগে তো অনেক বেশি সবাই মনোযোগ দিত, অনেক বেশি অ্যাটেনশন দিচ্ছিল বাসার সবাই, হাজবেন্ড অনেক অ্যাটেনশন দিচ্ছিল, কিন্তু সাডেনলি বাচ্চাটা হওয়ার পর আমি বুঝতে পারছি না আসলে আমি কি খুব একজন নিষ্ঠুর মা, আমি কি খুব সেলফিশ মা, আমার দিকে কেন মনোযোগ নেই, কেন আসলে সব মনোযোগ আমার শিশুটার দিকে, আমি চাই যে আমার বাচ্চাটাকে ভালোবাসবে, কিন্তু আমার দিকে কেউ দেখছে না, আমার কষ্টটা কেউ বুঝছে না। সো এভাবে করে শুরুটা হয়। যখন এই জিনিসগুলো বাড়তে থাকে তখন দেখা যায় যে মানসিক সমস্যাগুলোও তৈরি হয়ে যায়। কাজে সেখানে আমরা যেটা বলি যে অবশ্যই যখন একটা বাচ্চা জন্ম হবে তারপরে মায়ের দিকে একটা আলাদা করে সময় আমাদের দিতে হবে, মাকেও আমাদের কিছু মায়ের সাথে মায়ের কাজগুলোকে একটু ভাগাভাগি করে নিই।
আমাদের সমাজে একটা প্রচলিত মিথ আছে, সেটা হলো কি যে জেন্ডার বেসড কিছু নর্ম আছে, প্যারেন্টিং নর্ম, যে বাচ্চাদের প্যারেন্টিংটা বা বাচ্চা প্রতিপালনের দায়িত্বটা মূলত নিবে হচ্ছে মারা, প্রাইমারি কেয়ার গিভার, কিন্তু বাবারা হচ্ছে হেল্পার। মানে বাবারা, হ্যাঁ বাবারা একটু আধটু হেল্প করবে সেটাই ঠিক আছে, এর চেয়ে বেশি তো বাবার কাছ থেকে কিছু এক্সপেক্ট করার নেই। অথচ রিসার্চ বলে fatherhood of twenty first century নামে একটা পেপার আমি সেদিন পড়ছিলাম, সেখানে বলছিল যে একটা শিশুকেও যদি আমি প্রতিপালন করে বড় করতে চাই এবং আমি চাই যে সেই বাচ্চাটা বড় হয়ে তার নিজের খুব স্কিলগুলো খুব সুন্দর করে ডেভেলপ করবে, সে ভালো কিছু করবে, প্রতিষ্ঠিত হবে, মানবিকভাবে একটা ভালো মানুষ হয়ে বড় হবে, সেক্ষেত্রে প্যারেন্টিংটা হতে হবে কো প্যারেন্টিং, মানে মা এবং বাবা দুজন মিলে একটা প্যারেন্টিং দিবে। যদিও সাইকোলজিক্যালি বলে যে প্রতিটা মানুষই হয় মনোট্রপিক। মনোট্রপিক বলতে বোঝায় যে একজনের প্রতি আকর্ষণটা, একজনের প্রতি নির্ভরতাটা, এই জিনিসগুলো একটু বেশি থাকবে, এটাকে বলে মনোট্রপিক। কিন্তু আমরা এই জন্য এই জায়গা থেকে অনেকে বলে যে হ্যাঁ মারই সব দায়িত্ব। মিথগুলো এরকম যে মা হবে সর্বংসহা, মাই সব দায়িত্ব পালন করবে, বাবারা তো অপশনাল। সো এই জায়গাটাকে আসলে আমাদের এখন সময় এসেছে ভাঙার, যে বাবারা এখানে অপশনাল রোল প্লে করবে না, বাবারা এখানে জাস্ট হেল্পার হবে না, হেল্পিং হ্যান্ড হবে না, বাবারা হবে কো প্যারেন্ট, মানে মাও যেভাবে করে দায়িত্ব পালন করবে বাবাও দায়িত্ব পালন করবে। হ্যাঁ, কে কি দায়িত্ব পালন করবে সেই জিনিসগুলো আমাদের সমঝোতার মাধ্যমে, বোঝাপড়ার মাধ্যমে ঠিক করে রাখতে হবে, কিন্তু এখানে বাবার একটা প্রাইম রোল থাকতে হবে। যেহেতু এই যে এই বিষয়টা কালচারালি এভাবে করে চলে আসে, আমরা অনেক ধরনের এক্সপেরিয়েন্স আমাদের হয়। সেদিন যেমন আমি একজন পেশেন্ট পাচ্ছিলাম, মা বাচ্চাটাকে নিয়ে এসেছে, একজন চোদ্দ পনেরো বছরের একটা বাচ্চাকে নিয়ে এসেছে। মা এসে বলছেন যে, আমি জিজ্ঞেস করলাম যে ওর বাবা কোথায়, তখন মা বললেন যে বাবা আসেনি। কেন বাবা আসেনি, বাবা কোথায়? বলে বাবা একটু ঢাকার বাইরে গিয়েছে তো, তাই আমি আসলে ওকে পালিয়ে নিয়ে এসেছি। তো আমি তো জিজ্ঞেস করলাম, যদিও আমি আসলে এই জিনিসগুলো অনেক বেশি এখন দেখতে পাই, তারপর আমি আমি আসলে জানি যে এরকম ঘটনাগুলো অনেক হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম কেন পালিয়ে নিয়ে আসতে হলো, তখন বা উনি বললেন যে আসলে আমার হাজব্যান্ড এটা বিশ্বাস করে না যে ওর কোনো সমস্যা, ওর কোনো মানসিক রোগ। তো এই জিনিসটাকে যেহেতু সে বিশ্বাস করে না, সে আমাকে আসতে দিতে চায় না, আজকে আমি যেহেতু উনি ঘরে নেই, আমি তাহলে আমি বাধ্য হয়েছি আমার বাচ্চাটাকে একাই নিয়ে এসেছি। তো এইখানে আমরা দেখতে পাই যে মাটা একাই এখানে প্যারেন্টিং এর রোলটা প্লে করছে, কারণ প্যারেন্টিং এরই একটা পার্ট হচ্ছে আমার বাচ্চা যখন অসুস্থ হবে তখন আমি আমার বাচ্চাকে মা বাবা মিলে একসাথে আমরা এই জিনিসটা সমাধান করব, এই সমস্যাটার সমাধান করব। সো সেখানে মা একাই এই রোলটা প্লে করছে, সেটা ব্যাড মেসেজ যাচ্ছে বাচ্চাটার প্রতি যে বাচ্চা মনে করছে আমার বাবা তো আমার প্রতি কেয়ারিং না, আমার বাবা আমার কষ্টগুলো বুঝছে না। আর মার উপর পড়ে যাচ্ছে বার্ডেন, মার উপর পড়ে যাচ্ছে স্ট্রেস যে আমার একারই এটা করতে হবে। মারা তো, মাদের মধ্যে যেটা কালচারালি বাংলাদেশের কালচারেও চলে আসে যে আমি একাই আমি সবকিছু করতে হবে, এখানে আমার আমার স্বামীর উপর ভরসা করে লাভ নেই। এটা আসলে মাটাকে আসলে বলে লাভ নেই, এটা আমাদের কালচার থেকে আমাদের এভাবে করে চলে এসেছে। কিন্তু এখানে একজন শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে আমি বলবো যে অবশ্যই যেন আমরা ব্যাপারটাকে এখন থেকে একটু ভিন্নভাবে চিন্তা করি, এখন থেকে যেন আমরা পুরো বিষয়টাই মায়ের উপর এক্সপেক্ট না করি। এটা হচ্ছে এক ধরনের এক্সট্রিম এক্সপেকটেশন, যেটার কারণে আসলে ভুগছে আমাদের শিশুরা এবং একই সাথে আমাদের মারা। সো সেকেন্ড যে বিষয়টা তৈরি হয়ে যায় এটারই একটা পরিণতিতে, সেটা হচ্ছে মম গিল্ট। সো এই যে মমে গিল্ট বা মাদার্স গিল্ট একটা নতুন টার্ম যেটা আমরা আসলে অনেক দেখি, কিন্তু আমরা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখছি এখন, যেটা খুব একটা পজিটিভ বিষয় যে মারা এখন একটা এক ধরনের গিল্ট ফিল করে। ইভেন এটা অনেক বেশি করে হচ্ছে যেসব মারা কর্মজীবী, ওয়ার্কিং মাদের ক্ষেত্রে, যে আমার বাচ্চাকে আমি আসলে তো সময় দিতে পারছি না, আমি তো আমার বাচ্চার জন্য সব কিছু দিয়ে দিতে পারছি না, আমি তো আসলে নিখুঁত মা হতে পারছি না। এই যে একটা টার্ম যে নিখুঁত মা, মানে আমার কোনো মা হিসেবে আমার কোনো খুঁত থাকবে না। This is also a myth, এক ধরনের ভ্রান্ত বিশ্বাস। কারণ নিখুঁত বলে আসলে মানুষ কি আছে? কোনো মানুষ কি হয় যার কোনো খুঁত নেই? ভুল তো বরং হবেই। রেদার সায়েন্স বলে, এভিডেন্সেস বলে যে যেই সমস্ত মারা খুব পারফেকশনিস্ট হয়ে সব কিছু করতে চায়, সেই বাচ্চাদের উপর এক ধরনের হেলিকপ্টার প্যারেন্টিং করে ফেলতে পারে। যে হেলিকপ্টার প্যারেন্টিং বলতে বাচ্চাকে সব কিছুতে, মাও তো পারফেক্ট, মাও সবটুকু দিচ্ছে, সো এক্সপেকটেশনটাও অনেক বেশি চলে আসে যে আমার বাচ্চাও পারফেক্ট হবে। এদিক থেকে একটা পরিণতি চলে আসে। আর একই সাথে যেটা হয়, যে মারা পারে না, সেটা ওয়ার্কিং মাদার হতে পারে, ইভেন সেটা হাউস ওয়াইফ হলে, যে সমস্ত মা হাউস ওয়াইফ বা হাউস মেকার, তাদের ক্ষেত্রেও দেখা যায় অনেক সময় তারাও গিল্ট ফিল করে। তাদের গিলটিটা আবার অন্যরকম, সেটা কি যে আমি আমার বাচ্চাকে এত সময় দিচ্ছি কিন্তু আমার বাচ্চাটার রেজাল্ট কেন খারাপ হচ্ছে, আমার বাচ্চাটার মনটা কেন খারাপ, আমার বাচ্চাটা কেন মানুষের মতো মানুষ হচ্ছে না। তো এই যে এই সমস্যাগুলো অ্যাকচুয়ালি বোথ এন্ড থেকে কিন্তু হচ্ছে। সবাই সবার নিজের জায়গা থেকে মারা মনে করছে আমি অপূর্ণ, আমি পারছি না। আর একই সাথে যেই মারা আসলে হাউস মেকার বা হাউস ওয়াইফ, যেটাই আমি আমি বলবো, দেখা যায় ওনাদের মধ্যে গিল্ট তো আরেকটা লেভেলে, যে আমি আমাদের চাকরি বাকরি সব কিছু ছেড়ে দিয়ে আমি হচ্ছে তোমাকে পালন করছি, কিন্তু তুমি কেন আমাকে যেটা আমি তোমার কাছ থেকে চাচ্ছি তুমি দিচ্ছ না।
সো সেইখানে আমি একটা বিষয় অবশ্যই উল্লেখ করতে চাই, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখন আমরা অনেক শুনি যে বাচ্চাকে আমরা যেন কোয়ান্টিটি, ওই কোয়ান্টিটিটা মেনটেন করে টাইম না দিই, বরঞ্চ আমরা কোয়ালিটি টাইম দিই, মানে অনেক সময় না দিই, আমরা কোয়ালিটি মানে একটা খুব প্রোডাক্টিভ টাইম দিই। So what is quality time, what is quality parenting? So এই কোয়ালিটিফুল প্যারেন্টিং বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়? যদি আমি psychology র টার্মে আসি, সেক্ষেত্রে যে বলে না যে যেই মারা আসলে বাচ্চার সাথে তাদের বন্ডিংটা অনেক ভালো, অনেক সময় একসাথে দেয়, অনেক বেশি ভালো বন্ডিং তৈরি হয়ে যায়, তখন অ্যাকচুয়ালি এই বিষয়টা এটার সাথে সম্পর্কিত না। কোয়ান্টিটি বেশি দেওয়া বা সময় অনেক বেশি দেওয়া বা এই যে ফিজিক্যাল কানেকশন বেশি থাকা আর বন্ডিং কিন্তু এক জিনিস না। সেক্ষেত্রে যেটা হয়, সায়েন্স বলে যে রিপ্রেজেন্টেটিভ মডেল, একটা মডেল আছে যে বলে যে একটা বাচ্চার সাথে মায়ের যে বন্ডিং, যে অ্যাটাচমেন্ট, হ্যাঁ, এটা তৈরি হয়ে যায় অ্যাকচুয়ালি যখন বাচ্চাটা গর্ভে থাকে মায়ের। সো বাচ্চা যখন গর্ভে থাকে তখন আমি কিন্তু আমার বাচ্চাকে দেখছি না, তখন কিন্তু আমি আমার বাচ্চার সাথে সামনাসামনি বসে কথা বলছি না, কিন্তু বাচ্চা আমার আমার গর্ভে আছে। কিন্তু ওই সময়েও যে এই কানেকশনটা হয়, মা যখন বাচ্চার সাথে কথা বলে, একটু ইমোশনাল একটু শেয়ার করে কিছু, সে কিন্তু তাকে সামনে সামনাসামনি পাচ্ছে না। ফিজিক্যাল যে একটা একটা সামনাসামনি থাকার যে একটা ব্যাপার সেটা কিন্তু নেই। কিন্তু তারপরেও রিপ্রেজেন্টেটিভ হয়ে তার যে একটা কানেকশন তৈরি হয়, একটা emotional connection, that is important, সেটাই কোয়ালিটি। সে তার মানে কি, এটা কেন আমি বললাম, কারণ বাচ্চাকে যদি আমি সারাদিন সময় দিই কিন্তু আমাদের মধ্যে কোনো ইমোশনাল কানেকশন না থাকে, আমাদের মধ্যে যদি কোনো একটা এমন ধরনের সম্পর্ক না থাকে যে যেখানে আমার বাচ্চা আমার কাছ থেকে কমফোর্ট পাচ্ছে, আমার বাচ্চাকে আমি অনেক কিছু আমি আমার সাথে জিনিসগুলো শেয়ার করছি, আমার বাচ্চা আমার বাচ্চার বিষয়গুলো শেয়ার করছে, এই ধরনের একটা সুন্দর বন্ড যদি না থাকে, তাহলে সারাদিন আমরা একসাথে থেকেও বাচ্চাকে একটা কোয়ালিটি টাইম আসলে দিতে পারছি না, বাচ্চা ডেভেলপমেন্টের সমস্যা হচ্ছে এবং আমরা সেটার রেজাল্ট আমরা পাবো। ইভেন এখন অনেক রিসার্চ বলে যে হাউস মেকারদের থেকে বা হাউস ওয়াইফদের থেকে কর্মজীবী মাদের দেখা যায় বাচ্চারা অনেকাংশেই বেশি কোয়ালিটি টাইম দিচ্ছে, রাদার ওদের রেজাল্টও ভালো হচ্ছে, ওদের বাচ্চারা ভালো বিভিন্ন রকমের ভালো গুণাবলী অর্জন করছে। সো এই যে এই বিষয়টা কিন্তু একটু অন্যরকম কনফ্লিক্টিং লাগছে, তাই না? আমি বলবো যে মারা যে যেই অবস্থায় আছেন, কম্প্যারিজন যেটা আজ আসছে, চলে আসে, যেটা আসলে অনেকাংশে আমাদের সোসাইটি থেকে আমরা পেয়েছি, যেটা আমরা মিডিয়া থেকে অনেক সময় পাই, যেটা আমরা আসলে সমাজ থেকেই যে জিনিসগুলো পেয়ে আসছি, সেটা থেকে আমরা সরে যাই। বরঞ্চ এই যে কম্প্যারিজনটা আমরা মানুষের সাথে না করি যে ও এটা কেন করলো, মা হিসেবে আমরা কম্প্যারিজনটা সেলফ কম্প্যারিজন করতে পারি যে আমি আসলে এইটা করি নাই আমার বাচ্চার ক্ষেত্রে, আমি দেখি আমি আরো ইমপ্রুভ করব, আমি আমার আরো বেশি কোয়ালিটি টাইম ওকে দিব। সো এই যে নিজের ক্ষেত্রে যদি আমরা এরকম কম্প্যারিজনটা বাদ দিয়ে দিই অন্যদের সাথে, বরঞ্চ সেলফ কম্প্যারিজন করে আমরা নিজেদের কোয়ালিটি টাইমটাকে বাড়াই, সেক্ষেত্রে যেমন বাচ্চার একটা গুড প্যারেন্টিং হবে, অ্যাট the same time আমরা মাকে সবকিছুর দায়িত্ব, মারই সবকিছু নিতে হবে, সেই জায়গাটা থেকে বের হয়ে এসে কো প্যারেন্টিংটা বাবারা যদি নিশ্চিত করে, সেক্ষেত্রেও একটা দারুণ রেজাল্ট আমরা আসলে আশা করতে পারি। মার উপর বার্ডেন কমে যাচ্ছে, বাচ্চার একটা খুব সুন্দর একটা প্যারেন্টিং হচ্ছে, সো আমরা একটা সুন্দর রেজাল্ট আশা করতে পারি। তাহলে এই যে বিষয়গুলো আজকে নিয়ে আমরা আলাপ করলাম, আমি এখানে আসলে দুটো মেসেজ দিতে চাই সবকিছুর শেষে। প্রথম যে মেসেজটা সেটা হচ্ছে মাদের প্রতি। সব মাদেরকে আমি বলবো যে আমরা এখন থেকে আমরা নিজেদের বাচ্চাকে যেমন একটা সময় দিব, খুব কোয়ালিটি টাইম দিব, একই সাথে আমরা আমাদের নিজেদের কেউ একটা সময় যেন দিই, একটা মি টাইম, একটা কোয়ালিটি টাইম, নিজেদের ভালো লাগার একটা সময় যেন রাখি। এটা কেন বললাম? কারণ সেদিন আমি আমার বাচ্চার সাথে আমার গল্প হচ্ছিল, তো আমরা একটা জায়গায় গিয়েছিলাম, আমি আমার বাচ্চার সাথে অনেক সময় স্পেন্ড করার পরে আমি আমার আমার একটা ফোন আসে, একটা ইম্পর্টেন্ট অফিস থেকে একটা কল। তো ও আমাকে এসে হঠাৎ করে এসে যখন জিজ্ঞেস করলো যে মা তুমি একটু আমার সাথে খেলো, আমার সাথে খেলো, তো আমি তারপর ও ফোনটা রেখে আমি ওর সাথে আবার ওকে রেসপন্স করলাম। ওর সাথে আবার বসে যখন কথা বলছি তখন ও আমাকে বলছে যে মা তুমি যে এই যে কথা বললে এটা আমার বেশি পছন্দ হয়নি, তুমি সারাক্ষণ আমার সাথে থাকতে পারো না। মানে ও তো ছোট একটা শিশু, মানে খুব ছোট একটা বাচ্চা, তো আমাকে যখন এটা বলছে তুমি আমার সাথে সারাদিন থাকতে পারো না, কারণ বাচ্চারা আসলে চাইবেই যে তাদের মা তাদের বাবা তাদের সাথে সারাক্ষণ থাকুক। তখন অ্যাজ আ মাদার আমি ওকে একটা জিনিস বুঝিয়ে বললাম, আমি ওকে বললাম যে বাবা আমার যেই হার্টটা আছে, আমার হার্টটা হচ্ছে অনেকগুলো চেম্বার আছে, অনেকগুলো পার্ট আছে, সেই পার্টের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্টটা হচ্ছে তুমি, সবচেয়ে বড় পার্টটা। আর সেই পার্টের সাথে আরো অনেকগুলো ছোট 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 অনেকগুলো পার্ট আছে, কিন্তু সবগুলো, কিছু পার্ট আছে আমার তোমার বাবার জন্য একটা পার্ট, কিছু পার্ট আছে আমার পেশেন্টদের জন্য একটা পার্ট, আমার জীবনের আমার আমার ফ্যামিলির জন্য একটা, আমার বাবা মার জন্য পার্ট, তো আমার ইনলজের মানে ওর দাদা দাদির জন্য একটা পার্ট, এরকম করে আমি পুরা বিষয়টা, আমার ফ্রেন্ডদের জন্য একটা পার্ট, আমার নিজের জন্য একটা পার্ট, সবগুলো পার্ট মিলে কিন্তু আমার হার্ট। এখন আমি তো তোমাকে অবশ্যই অনেক ভালোবাসি আর আমি তোমাকে অনেক সময়ও দিব, কিন্তু আমি যদি এটা করতে গিয়ে আমি আমার বাকি পার্টগুলোকে যদি আমি না গুরুত্ব দিই, সেই কাজগুলো আমি যদি না করি, সেখানে যদি ভালোবাসা না দিই, তাহলে আমার পুরো হার্টটাই একসময় মারা যাবে।
তখন তুমি আমার তোমার মাটাকেই আর পাবে না। কাজেই তোমাকেও যেমন তোমার মা ভালোবাসে, তোমার মায়ের বাকি সময় যেগুলো আছে সেগুলো আমার অন্যান্য সময়গুলোও দিতে হবে অন্যান্য পার্টের জন্য। কাজে এই যে যখন আমি ওকে এই জিনিসটা এভাবে করে বুঝিয়ে বললাম, এই কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্যটা হচ্ছে যে মারা এইরকম ধরনের প্রশ্নের যখন সম্মুখীন হই তখন আমরা বরঞ্চ আরো গিল্ট ফিল করা শুরু করি যে আসলে আমার বাচ্চাটা আমার মানে আমার কাছ থেকে আরো ডিমান্ড করছে। কিন্তু একটা জিনিস মনে রাখি আমরা যেন, আমরা অবশ্যই ওকে কোয়ালিটি টাইম দিব, রেসপন্সিভ হব, কিন্তু বাচ্চাদের ব্যাপারটা এমন যে ওরা আরো চাইতেই থাকবে। আমরা অবশ্যই ওইটা খেয়াল রেখে ওর প্রতি যত্নশীল হব, কিন্তু আমরা আমাদের বাদ বাকি যে বিষয়গুলো আছে সেই প্রত্যেকটা জিনিসকেও আমরা যেন সুন্দর করে করি। ইভেন সবার সবার মাঝখানে যে ব্যাপারটা বলবো যে আমরা যেন একটা নিজেদের জন্য একটা সময় রাখি, সেই নিজেদের সময়টাকে একটু এনজয় করি। যেমন আমরা একটা গল্পের বই পড়তে পারি, আমরা এক ছবি আঁকতে পারি, আমরা ভালো লাগার মতো কিছু একটা করতে পারি। তাহলে দেখা যাবে কি আমরা ভালো থাকবো, আমরা বাচ্চাটাকে আরো ভালো করে মানুষ করতে পারবো। তো এটাই তো আসলে আমরা চাই। সো মাদের জন্য আমাদের আমার এটাই রইল মেসেজ যে আমরা আমাদের পুরো হার্টটার যেন যত্ন নেই। আর বাবাদের প্রতি আমার মেসেজ রইবে যেন আমরা অবশ্যই কো প্যারেন্ট হিসেবে বাবা মাদের সাথে একসাথে সহায়ক হই, আমরা একসাথে বাচ্চাটাকে পালন করি, তাহলে আমরা একটা বেটার ভার্সন দেখতে পারবো আমাদের শিশুর। আর লাস্টলি আমি আমার ফুল ফ্যামিলির জন্য একটা মেসেজ দিব, ওই মা বাবা ছাড়া বাসার বাকি সবার জন্য মেসেজ যে আপনারা সবাই সবার জায়গা থেকে মায়ের পাশে একটু আমরা দাঁড়াবো। আমরা ওয়ার্কিং প্লেসে যখন একটা মা নতুন মা হবে, আমরা ওয়ার্কিং প্লেসে আমরা কলিগসরা, আমাদের বসরা, আমরা সবাই একটা একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিব, যেন আমাদের মা, যে মা যুদ্ধ করছে, যার ছোট একটা শিশু, যেন তার ক্ষেত্রে সে যেন একটু কমফোর্ট জোন পায়, সে যেন একটু ভালো লাগে তার। তাহলে কি হবে? তাহলে তার কোয়ালিটিও, তার কাজের কোয়ালিটিও ভালো হবে, তার শিশুটাকেও সে ভালো করে মানুষ করতে পারবে। আমরা যেটা চাচ্ছি অ্যাকচুয়ালি সেটাই তো হবে। সো ওভারঅল মা দিবসে সবার প্রতি রইল আমার মেসেজ, আমরা আমাদের মাকে অনেক ভালোবাসি, আমরা যেন ভালোবাসার মতো করে ভালোবাসা দিতে পারি, সেটাই রইল আমার আপনাদের প্রতি ছোট্ট একটা অ্যাডভাইস। সো ভালো থাকবেন আপনারা সবাই, সবার মাকে অনেক ভালোবাসা দিবেন।